থেকে আমরা দেশের সরকার যে থাকে সেই সরকারের পেটোয়া বাহিনী হিসেবে আমরা কাজ করে গেছি। আমরা সে কাজ করতে চাই না। আমাদের যে কাজ বা আমাদের যে কাজ সেটা যেন হয় জনবান্ধব। এটা শুধুমাত্র মুখে যে বলা হয় যে কমিউনিটি পুলিশিং বা জনবান্ধব পুলিশিং, সেটা মুখের মধ্যে সীমাবদ্ধ না রেখে কাজে বাস্তবায়ন করতে হবে। আমাদের এই আজকের এই দুর্দশার মূল কারণ হলো গত 15 বছর বা 16 বছর ধরে যে একটা স্বৈরাচার রেজিম যে মানুষের ভিন্ন মত পথের যে মানুষদেরকে যে আবদ্ধ করে রাখতো, পুলিশ দিয়েই সেই নির্যাতনগুলো করে নিত। এর কারণে সাধারণ মানুষের যত ক্ষোভ এবং ক্রোধ সব কিন্তু পুলিশি স্থাপনা এবং পুলিশের উপরে পড়েছে। আজকে দেশে যত যত পুলিশগুলো গণহত্যার শিকার হয়েছে, সে এর একটাই কারণ, সেটা হলো পুলিশ সাংগঠনিকভাবে একটা রেজিমের অংশ ছিল, ভাইটাল পার্ট ছিল। পুরা পুলিশ ছিল না, বাংলাদেশ পুলিশ ছিল না। পুলিশের কয়েকজন কতিপয় হারুন বেনজির, কয়েকজন হারুন বেনজির, মনিরুল, বিপ্লব, এদের কারণে আজকে আমাদের এই অবস্থা। bangladesh police মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে। bangladesh police মুক্তিযুদ্ধের প্রথম লগ্নে রক্ত দিয়েছিল রাজারবাগ থেকে, এই রাজশাহী পুলিশ লাইন থেকে। আমরা কখনোই জনবিচ্ছিন্ন নই, সাধারণ মানুষ আমাদের পক্ষে এবং আমরা সাধারণ মানুষের পক্ষে, এটা রাজনৈতিকভাবে নিশ্চিত করতে হবে।
BCS অফিসার যারা, সিনিয়র অফিসার যারা, তাদের উচ্চাভিলাষী এবং একপাক্ষিকতার কারণে এই দলকে, হ্যাঁ, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে যেভাবে আমাদের ব্যবহার করছে, তার ফলস্বরূপ আমাদের এই মৃত্যুর মিছিল, আমরা এটার বিচার চাই এবং এই রাজনৈতিক অঙ্গ থেকে আমাদের পুলিশকে বের করে আমাদের একটা স্বাধীন একটা পুলিশ বাহিনী গঠন করতে হবে।
এটাই বৈষম্য শিকার হয়ে আমরা কনস্টেবলে ভর্তি হয়ে অফিসারদের সাথে আমাদের কখনোই তুলনা হচ্ছে না। আমরা যদি একটা কেস, একজোড়া যদি আমরা কেস আমাদের জন্য ইস্যু হয়, সেটা অফিসারদের সমানভাবে একই কাপড়ের একই জিনিস হতে হবে, কিন্তু সেটা আমরা পাই না। আমরা অন্যান্য বাহিনী যে সমানভাবে তারা ইউনিফর্ম থেকে শুরু করে প্রত্যেকটা তাদের সামগ্রী তারা সেম জিনিস, একই জিনিস পায়, কিন্তু আমাদের এখানে বিভেদ আছে, পার্থক্য। আমাদের নিম্নমানের দেয়, ওনাদেরকে ভালো মানের পোশাক বলেন, সর্বোচ্চ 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 ভালো মানের তারা পায়। চিকিৎসা ক্ষেত্রে বলেন, আপনার বিভিন্ন প্রত্যেকটা ক্ষেত্রে আপনার সোর্স মানি তাদের বেশি, আমাদের সাথে আকাশ জমিন পার্থক্য তাদের। আমাদের ডিউটি, আমাদের টাকার গায়ে যেমন লেখা থাকে যে চাইবা মাত্র উহার বাহককে দিতে বাধ্য থাকিবেন, সেম আমরাও একই ধরনের আমরা ব্যবহৃত হচ্ছি এই উচ্চ পদস্থ কর্মকর্তার কারণে।
ভাই কবরে হই হই রই রই, হই হই রই রই, আমরা সবাই ভাই ভাই। আমরা আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, হই হই রই রই, হই হই রই রই, আমরা সবাই ভাই, আমার ভাই মরল কেন? আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই।